আপনি কি মোবাইল রিপেয়ারিং OCA মেশিন খুঁজছেন? সবচেয়ে কম দামে আমরা পেয়ে যাব বেস্ট সার্ভিস বিডিতে। আমি এই মুহূর্তে আছি গুলিস্তান হল মার্কেট লিফটের 7। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Shapon Khan Vlogs. আজকে আমরা বেস্ট সার্ভিস বিডিতে OCA মেশিন নিয়ে কথা বলবো। যারা বিশেষ করে মোবাইল সার্ভিসিং মেশিনগুলো কিনতে যাচ্ছেন, বিশেষ করে OCA মেশিন, এখানে কি কি ধরনের মেশিন আছে এই মুহূর্তে?
আচ্ছা, আমাদের এখানে অনেক ধরনের OCA মেশিন ইউজ হচ্ছে আপনার মোবাইল ফোনের উপরে টাচ বা গ্লাস যে আমরা ভেঙে যায়, ওটা রিপেয়ারের জন্য আমরা এই মেশিনটা ইউজ করি, মানে অ্যাডজাস্ট করার জন্য।
আচ্ছা
OCA হচ্ছে একটা গ্লু, গ্লুর মাধ্যমে আমরা এটা ফিক্স করি। OCA মেশিন হচ্ছে মোবাইল ফোনের যে গ্লাসগুলো উপরে ভেঙে থাকে, অরিজিনাল গ্লাস বা টাচ, ওগুলো রিপেয়ার করার জন্য OCA মেশিন ইউজ করা হয়। কারণ আমি সবচেয়ে নর্মাল থেকে স্টার্ট করি। এটা হচ্ছে আমাদের 4 পার্ট একটা মেশিন।
জি,
এটার সাথে বাবল রিমুভার থাকবে আমাদের B10 plus এই মেশিন, 30 লিটার কম্প্রেসার প্লাস 2 litre vacuum. এটা প্রাইস হচ্ছে মাত্র 56,000 টাকা।
একটা সেট কম্বো।
কম্বো 56,000 টাকা।
আচ্ছা
কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট মেশিন এটা। রোজ 10টা 15টা কাজ করাটা ইজি। এটা থেকে আবার 4,000 টাকা বেশি দিলে এটা পাইতেছে। এটার মধ্যে আবার ইমার্জেন্সি বাটন আছে, এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে।
আচ্ছা, এটার মধ্যে ছিল না মনে হয়। ওকে,
আর একটু ভালো যদি আমরা যেতে পারি 786B, এটার প্রাইস হচ্ছে আমাদের 90,000 টাকা। এটা মোটামুটি ভালো মেশিন, এটা কার্ভের স্ক্রিন করা যায়, কার্ভের মেন মোল্ড আছে, আর এটা অনেক ভালো মেশিন। আর অল ইন ওয়ান, কোনো পার্টের প্রয়োজন নাই, এটার মধ্যে সব কিছুই আছে। এটা হচ্ছে আমাদের মিনি পান্ডা।
আচ্ছা আচ্ছা, মিনি পান্ডা বলে না?
রোজ যারা 10-12টা কাজ করে তাদের জন্য এটা এনাফ, বাট বেশি কাজ করলে এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
ওকে,
এটা ভালো মেশিন এমনি। এটা ভিতরে বাবল রিমুভার, এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা।
75,000 টাকা। জি,
222 আছে, এটা 4 পার্টের মেশিন, এটার মধ্যে আবার স্ক্রিন আছে, অটো ম্যানুয়াল দুই সার্ভিস সেটআপিং আছে। এটার প্রাইস হচ্ছে আমাদের 1,05,000 টাকা। যারা এক মডেলে অনেকগুলো কাজ করে বা ট্যাবের কাজ করে তাদের জন্য এটা বেস্ট। এটা 4 পার্টের মেশিন, এটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র 85,000 টাকা, 2 লিটার ভ্যাকুয়াম সহ আর 30 লিটার কম্প্রেসার। একটা আমাদের হাই কোয়ালিটি মেশিনের মধ্যে এটা BST 1A, এটা অনেক হাই কোয়ালিটি মেশিন। এটা পিলারটা দেখতে পারতেছেন অতিরিক্ত হাই, বাবল রিমুভারটা অনেক বড় এবং ম্যানুয়ালও টাচও দুইটাই আছে এটার মধ্যে। এটার প্রাইস হচ্ছে আমাদের 1,20,000 টাকা।
মেশিনের পাশাপাশি আপনারা অল ধরনের স্টিকার বা মোবাইল ডিসপ্লে বিক্রি করেন।
হ্যাঁ, সব কিছু পাবে।
জি,
আর BST 1, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে টপ লিস্টের একটা মেশিন, যেটা বাইরের দেশে সবচেয়ে বেশি সেল হয়েছে। এটার পিলারটা অতিরিক্ত হাই, এটা অল ইন ওয়ানের মধ্যে সবচেয়ে টপেস্ট কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে আমাদের, আপনার বর্তমান প্রাইস আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখছি 1,10,000 টাকা।
1,10,000 টাকা। জি,
আর এই মেশিন যারাই চালান তারা জানেন এটা কাজের উপরে কোনো কাজ হয় না, সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাজ হয় এটা। আর দৈনিক যারা 200-300 কাজ করতে চান তাদের জন্য এটা সাইজটা দেখতে পারতেছেন, এটা সাইডে বাবল রিমুভার আছে, এটার প্রাইস 1,30,000 টাকা। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মডেলটা BST 1 Pro, এটা অনেক হাই কোয়ালিটি মেশিন, এটা প্রাইস পড়বে 1,30,000 টাকা। এটা 4 লিটার ডবল স্টেট ভ্যাকুয়াম পাবে। আর আমাদের ছোট বাবল রিমুভার আছে সেভেটার সহ, এটা সাইডে বাবল রিমুভার আছে, এটা হচ্ছে বাবল রিমুভার সাইডে,
আচ্ছা আচ্ছা, সাইডে দেওয়া আছে না?
আর উপরে সেপারেটর আছে। এটার প্রাইস হচ্ছে কম্প্রেসর সহ 8 লিটার মাত্র 25,500। 786 মিনি আছে ইন্ডিয়ান ভার্সনটা, এর প্রাইস মাত্র 65,000 টাকা। M10 একটা ভালো মেশিন, এর মধ্যে ছোট ছোট পিলার আছে সাইড দিয়ে, ছোট ছোট পিলার আছে। এর প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা।
এছাড়া অন্যান্য অ্যাক্সেসরিজ এখানে আছে না?
হ্যাঁ, সব কিছু আছে আমাদের এখানে।
এগুলো কেমন প্রাইস হবে যদি একটু ধারণা দিতেন ভাইয়া?
সর্বনিম্ন 21,000 টাকাতে নিয়ে আমাদের কাছে 40,000 টাকার মতো মাইক্রোস্কোপ আছে।
মাইক্রোস্কোপ, ওকে। এছাড়াও আমরা অল টাইপ অফ অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি। মোবাইল সার্ভিসে বিজনেস শুরু করতে চাচ্ছেন, আপনাদের যদি অ্যাক্সেসরিজ দরকার আমরা এখানে পেয়ে যাবো। আসতে হবে বেস্ট সার্ভিস বিডিতে। ভাই অ্যাড্রেসটা যদি বলতেন ভাইয়া।
এটা হ্যাঁ, গুলিস্তান শপিং কমপ্লেক্সের 7 তলায়, লিফটের 6, আর আমাদের শপ নাম্বার 3।
ওকে, আর পাশাপাশি আমরা অন্যান্য মেশিনগুলো আমরা পেয়ে যাবো। হয়তো আপনারা প্রথম ভিডিওতে আপনারা দেখেছিলেন এই মেশিনগুলোর কাজগুলো কি। স্ক্রিন যে নাম্বার আছে আপনার ফোন দিবেন। তো আজকে ভিডিওর মূল উদ্দেশ্য ছিল মোবাইল সার্ভিসিং OCA মেশিন নিয়ে।
আমাদের কোনো নর্মাল কোনো OCA পাবো না, একদম high quality OCA paper.
OCA paper, okay, এই মোবাইলের ডিসপ্লেতে লাগে না?
টেম্পারেচার মেনটেন্যান্স করা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বন্ধুরা আমরা ভিডিও থেকে বিদায় নিব। আজকে আমরা অনেক ইনফরমেশন জানলাম। স্ক্রিন যে নাম্বার আছে আপনারা ফোন দিয়ে চলে আসবেন বেস্ট সার্ভিস বিডিতে। আজকে বন্ধু আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।